হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে করে দেখাবো অসাধারণ এবং মজাদার স্বাদের রসমালাই রেসিপি। আমি যেভাবে বানিয়েছি এভাবেই যদি আপনারা রসমালাইটা বানান তাহলে আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি নামি দামি অনেক দোকানের থেকে আপনার রসমালাইয়ের টেস্ট হবে সেরা। চলুন এখন মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চামচ পরিমাণ বাটার মেল্ট করে নিয়েছি। এখন এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এখন খুব ভালোভাবে এটা ফাটিয়ে নিতে হবে। এমনভাবে ডিমটা ফাটিয়ে নিতে হবে যেন ডিমের মধ্যে যে লালা ভাবটা থাকে সেটা কেটে যায় এবং একটু পানি পানি ভাব চলে আসে। এ পর্যায়ে অল্প অল্প করে আমি ডিম দিব এবং মিক্সচারটা মাখিয়ে নিব। একবারে পুরোটা দিতে যাবেন না, কারণ অনেক সময় পরিমাণে কম বেশি হতে পারে। তো আমি এই যে অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই মিশিয়ে নেবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটা মাখিয়ে নিব। দেখেন আমার ডোটা একটু আঠা আঠা ভাব চলে এসেছে, কারণ এখানে ডিমের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি সামান্য পরিমাণ গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিয়েছি। আপনারাও এইভাবে বুঝে দিয়ে নেবেন। এরকম টাইট একটা ভাব আসবে ভিডিওতে আপনারা যেরকমটা দেখছেন। তো ডিম যদি পুরোটা লাগে পুরোটা দিবেন, পুরোটা না লাগলে যতটুকু লাগে ততটুকু দিয়ে আর দেওয়ার দরকার নাই। আর যদি দেখেন একটু আঠা ভাব চলে এসেছে তাহলে একটু গুঁড়া দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এই ডোটা একটু টাইম নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে মিষ্টি খুব স্মুথ হবে এবং খেতে ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে বিশ মিনিট মতো রেস্টে রেখে দিব। প্রায় বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এই ডো দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টিগুলো বানানোর আগে আমি হাতে হালকা পরিমাণে সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি, এতে হাতে লেগে যাবে না এবং মিষ্টিগুলা খুব মসৃণ হবে। এখন হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ডো বানানোটা খুব ভালো হয়েছে বলেই কিন্তু মিষ্টিগুলো এত বেশি স্মুথ হয়েছে। যদি দেখেন আপনার মিষ্টিগুলো হাত দিয়ে এভাবে ঘোরানোর পরে মিষ্টির গায়ে ফাটা ফাটা দাগ আসতেছে, তাহলে বুঝে নেবেন আপনার ডো বানানোর সময় ম্যাশ করাটা খুব বেশি ভালো হয়নি। সেক্ষেত্রে আবারও একটু টাইম নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে আবারও রেস্টে রেখে দিবেন কিছু সময়ের জন্য। তারপর সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন মিষ্টিগুলো। যেহেতু রসমালাইয়ের মিষ্টিগুলো একটু ছোট হয়ে থাকে, এজন্য মিষ্টির সাইজগুলো একটু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। এখন দুধগুলো এই পাতিলের মধ্যে ঢেলে নিব। দুধটা একটু জাল দিয়ে নিতে হবে, মোটামুটি একটা বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। কিছুক্ষণ পরপর দুধটা এভাবে নাড়িয়ে দিতে হবে যেন দুধে সর না পড়ে। দুধের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। তখন আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো আপনাদেরকে কাপের পরিমাণটা দেখিয়ে দিলাম। যারা একটু মিষ্টি বেশি খেতে চান তারা হাফ কাপের পরিবর্তে এক কাপও চিনি দিতে পারেন। আমি একটু মিষ্টি কম খাই বলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। পর্যায়ে দেখুন নাড়তে নাড়তে দুধে বলক চলে এসেছে। যখন দুধে এভাবে বলক চলে আসবে সাথে সাথে মিষ্টিগুলো সব এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি একে একে সব মিষ্টিগুলো দিয়ে নিয়েছি।
এখন খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আলতোভাবে হালকা নাড়িয়ে দিবেন। মিষ্টিগুলো এমনি এমনিই দেখবেন পাঁচ মিনিট পরে ফুলে উঠবে। বেশি নাড়াচাড়া করতে গেলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একে একে খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করে নিয়েছি। এখন দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম রেডি। খুব সুন্দরভাবে সবগুলো মিষ্টি যতটুকু ফোলা প্রয়োজন ছিল ফুলে উঠেছে। একটা ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলো সব উঠিয়ে একটি পাত্রে রেখে দিব। যেহেতু দুধটা একটু ঘন করে নিতে হবে মালাইয়ের জন্য, তো দুধ সহ মিষ্টিগুলো যদি আরও বেশিক্ষণ ধরে জাল দিতে থাকি তাহলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার পসিবিলিটিস আছে। এজন্য মিষ্টিগুলো উঠিয়ে সাইড করে রাখলাম। এখন ওই দুধের মধ্যে দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। আর দিয়ে নিব সামান্য পরিমাণে চিনি। আমি এখানে টেস্ট করে দেখেছিলাম, আমার মিষ্টির পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই আমি চিনি দিয়ে নিয়েছি। আপনারা টেস্ট করে দেখবেন, যদি আপনাদের মনে হয় মিষ্টির পরিমাণ ঠিক আছে তাহলে আর চিনি দেওয়ার দরকার নাই।
এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রাখবো এক থেকে দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে, মানে রসমালাইয়ের জন্য মালাই কিন্তু একদম রেডি। এ পর্যায়ে আগে থেকে উঠিয়ে রাখা মিষ্টিগুলো দুধের মধ্যে আবারও সব দিয়ে দিচ্ছি। এক থেকে দুই ফোঁটা পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে স্মেলটা খুব ভালো আসবে। এখন একদম লো হিটে পাঁচ মিনিট মতো এভাবে জাল করে নিব। দেখুন রসমালাইটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তাহলে ভাবুন খেতে না কত বেশি মজা হয়েছিল।
এখন এটা পাতিল সহকারে টেবিলের উপর রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এটা ফ্রিজে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ফ্যান ছেড়ে টেবিলের উপর রেখে দিয়েছিলাম। তারপরে যখন এটা ঠান্ডা হয়ে এসেছে তখন একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পরে এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন মালাইটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি
রসমালাইটা কেমন হয়েছিল তা বোঝার জন্য।
আমি এখানে একটা মিষ্টি আপনাদেরকে স্পুনের সাহায্যে কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন মিষ্টিটা কত বেশি স্মুথ হয়েছে। দেখুন একদম তুলার মতো তুলতুলে হয়েছে কিন্তু মিষ্টিগুলা। আমি নিজেও ভাবি নাই বানানোর আগে যে এত বেশি টেস্টি হবে। কি যে দারুণ হয়েছিল এই রসমালাইটা খেতে, এত বেশি সফট হয়েছিল যে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল।
বাসায় আপনারাও এভাবে বানিয়ে দেখুন, যাকে খাওয়াবেন তার মুখে এর স্বাদ লেগেই থাকবে।
আমার করা রেসিপি দেখে যারা রসমালাই বানাবেন তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনার বানানো রসমালাই। খুব সহজভাবে আপনাদেরকে প্রতিটা স্টেপ দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।